আসসালামু আলাইকুম। কন্টাক্টে নাম্বার সার্চ দিলে আসে না কেন? হ্যাঁ বন্ধুরা, আমরা অনেকে আছি নাম্বার সেভ করে রাখি এবং এই যে কলে যাই, কলে যাওয়ার পরে এখানে আমরা যদি কন্টাক্টে গিয়ে সার্চ করি সেই কিন্তু নাম্বারটা আসে না। এখানে যদি আমরা লিখি, অথচ এই নাম্বারটাই কিন্তু আমরা সেভ করে রাখছিলাম এই নামে, ঠিক আছে। অর্থাৎ প্রথমে এই যে ডায়াল অপশনে আমি চলে গেলাম, যাওয়ার পর এখানে যদি আপনারা কন্টাক্টে গিয়ে সার্চ করেন, যে নাম্বারটি আপনি সেভ করে রেখেছেন সেই নাম্বারটি আসতেছে না, তখন আপনি কি করবেন? তখন আপনি যে কাজটা করবেন সেটা আমি এখন দেখাচ্ছি। তা প্রথমে আপনারা এই যে কন্টাক্টে চলে যাবেন, আপনাদের এই যে কন্টাক্ট, এখানে গিয়ে এখানে লক্ষণীয় বিষয়, এই যে জিমেল অ্যাকাউন্ট যে আছে এই জায়গায় একটা টাচ করে দিবেন। এখানে টাচ করে দিলে এখানে দেখেন আপনাকে বলা হয়েছে অল কন্টাক্ট পিপল, অর্থাৎ আপনি আপনার ফোনে যতগুলো নাম্বার সেভ করেছিলেন সবগুলো দেখাবে যদি এটা সিলেক্ট করেন। তা আমরা যদি এখন এটা সিলেক্ট করি, এখানে যদি এখন আমরা সার্চ বারে সার্চ করি যে কোনো নাম দিয়ে, তো এখানে ইজিলি কিন্তু আমাদের চলে আসে, অর্থাৎ আমরা যেখানে সেভ করেছি সেটা সিলেক্ট করে রাখছি। এরপর যদি এখানে আমরা আবারও ক্লিক করি এই জিমেলে অল কন্টাক্টে, তো এখানে কিন্তু দেখেন আমাদের বিভিন্ন ভিন্ন ভিন্ন জিমেল অ্যাকাউন্টে ভিন্ন ভিন্ন নাম্বার সেভ করা আছে। যেমন আমার এই জিমেলের আন্ডারে মাত্র ছয়টা নাম্বার সেভ আছে, এই যে এই জিমেলের আন্ডারে, আর এই জিমেলের আন্ডারে মাত্র আমার দুইটা নাম্বার সেভ আছে। যদি আমি এখানে ক্লিক করে দেই তাহলে শুধু ওই দুইটাই আসবে, আর অন্য কোনো নাম্বার আসবে না। তো অবশ্যই আপনারা সেভ যে করেছিলেন তা অবশ্যই এই জায়গাটার মধ্যে জিমেলে ক্লিক করে এখানে সরাসরি আপনারা যে জিমেলে সেভ করেছেন সেটা সিলেক্ট করতে পারেন, অথবা অল কন্টাক্টে যদি সিলেক্ট করেন তাহলে কিন্তু আপনার যে কোনো জিমেলে সেভ থাকলো এখানে সার্চ র্যাঙ্কে সবার আগে চলে আসবে। তা আমরা অল কন্টাক্টে দিব, যে কোনো নাম্বার এখানে সার্চ করলে সবার আগে চলে আসবে। সবাই ভালো।